আলম্বায়ান প্রবরা কন্যা শ্রীযুক্তা রীনা দাসীं শুভ বিবাহমস্তু।
পুজো পার্বণ মিটিয়ে অঘ্রাণ মাস আসতেই শুরু বিয়ের মরশুম। কেউ বিয়ে করছেন ইমিটেশন গয়না পরে, কেউ আবার বিয়ে করছেন একেবারে ছিমছাম আয়োজন করে। অনুষ্ঠান করে নিয়ম রীতি মেনে বিয়ের থেকে রেজিস্ট্রি ম্যারেজেই বিবাহের মতো শুভ কাজটি সেরে নিচ্ছেন অনেকে। এরই মাঝে অন্যরকমভাবে গাঁটছড়া বাঁধলেন বাঁকুড়ার বিশ্বজিৎ পাতর ও রীনা পাতর। যুগ যুগ ধরে চলে আসা চেনা ছকে নয়, চিরাচরিত প্রথা ভেঙে মহিলা পুরোহিতদের বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে সাত পাকে বাঁধা পড়লেন পেশায় অধ্যাপক বিশ্বজিৎ পাতর ও রীনা পাতর। শহর কলকাতার মানুষের কাছে এই ছবিটা তেমন নতুন কিছু না হলেও বাঁকুড়ার মতো প্রান্তিক জেলায় নীরবে বিপ্লব ঘটিয়ে ফেললেন নবদম্পতি বিশ্বজিৎ ও রীনা। গঙ্গাজল ঘাটের কেশিয়াড়া গ্রামে পাত্রী রীনা পাতরদের বাড়িতে অভিনব ও এলাহি বিয়ের এই আয়োজনের সাক্ষী থাকতে ভিড় জমিয়েছিলেন অনেকেই। গঙ্গাজল ঘাটের শ্রী চন্দনপুর গ্রামের বাসিন্দা পেশায় একটি আইন কলেজের অধ্যাপক বিশ্বজিৎ পাতরের সঙ্গে বিয়ে হলো ওই ব্লকেরই কেশিয়াড়া গ্রামের রীনা পাতরের। দুই পরিবারের সম্মতি ও বরকনের ইচ্ছাকে মর্যাদা দিয়েই মহিলা পুরোহিত মৌমিতা মণ্ডল, সুদেষ্ণা চক্রবর্তী, ইপসিতা মুখোপাধ্যায়দের পৌরোহিত্যে বিশ্বজিৎ রীনার চার হাত এক হলো বলে জানা গিয়েছে।
ভালোভাবে বাঁচতে গেলে ভালোভাবে পরিবেশটাও আমাদের চারপাশে দরকার হয়। সেই পরিবেশকে যদি আমরা ভালো রাখতে চাই, তাহলে আমাদেরকে কোনো একটা এমন কিছু করতে হবে যাতে পরিবেশ সুস্থভাবে থাকে, দূষণমুক্ত হয়। যার জন্যে আমাদের যত অতিথি এসছে, প্রায় 1000 অতিথি এসছেন, তাদেরকে আমরা রিটার্ন গিফট হিসাবে একটি করে চারা গাছ দিচ্ছি। কেননা একটি গাছ একটি প্রাণ।
শুধু বিয়ের আসরেই চমক নয়, চমক ছিল প্রীতিভোজের অনুষ্ঠানেও। এদিন প্রীতিভোজের অনুষ্ঠানে উপস্থিত প্রায় হাজার খানেক অতিথির হাতে স্মারক হিসাবে নবদম্পতি তুলে দেন একটি করে চারা গাছ। এমন বিয়েতে বেশ খুশি বরকনে, খুশি তাদের আত্মীয় পরিজনরাও।
বিশেষত আমি বিশ্বজিতের শিক্ষক, তো শিক্ষকদের কাজ হচ্ছে তো শেখানো, কিন্তু মানে বিশ্বজিৎ যে আজকে নিজে সেই যে সমাজকে একটা শেখানোর একটা জায়গাতে পৌঁছেছে, এটা খুবই একটা শিক্ষক হিসেবে আমার কাছে খুব আনন্দের। ও যখন আমার কাছে প্রস্তাবটা দেয় যে স্যার এরকম 1000 লোককে আমি গাছ তুলে দেবো, অন্তত পক্ষে কিছু গাছ তো বাঁচবে এবং আমার নতুন জীবনের সাথে সাথে একটা নতুন পরিবেশ তৈরি হবে, আমি খুব আপ্লুত হয়ে গেছিলাম। ও যেটা জানে, এই যে এটাকে ও চারদিকে ছড়িয়ে দিতে চাইছে, মানে ও একটা যে পরিবেশ ক্রিয়েট করতে চাইছে, শুধু ওর বিয়েতে নয়, ওর টোটাল জীবন নিয়ে, মানে ও যেখানে শিক্ষা, যেই ল কলেজের ও স্টুডেন্ট, এই টিচার আর কি, এখানেও অনেক ভালো ভালো কাজ করে এবং ওর এই ভাবনা আমাকে খুবই অনুপ্রাণিত করেছে, যার জন্য আমি আজকে এসেছি অনেক ব্যস্ততার মধ্যেও। এবং খুব ভালো লাগলো যে গাছগুলো সবাই খুব পরম আদরে নিয়ে যাচ্ছে এবং যে এলাকাতেও গাছগুলো দিয়েছে, আমার মনে হয় এরা খুব যত্ন করেই এই গাছগুলোকে বড় করবে। কারণ এখানে বেশি তো একটা ক্ষেত মজুর সম্প্রদায়ের মানুষ বেশি, তারা কিন্তু এই গাছটাকে অবহেলা করবে না।
গাছ লাগান প্রাণ বাঁচান বা একটি গাছ একটি প্রাণের মতো বাণীগুলি শৈশব থেকেই মানুষের মনে গেঁথে থাকে, কিন্তু এই যান্ত্রিক যুগে অনেকেই ভুলে যান সেই বাণী। তবে এই বাণী ভোলেননি বিশ্বজিৎ পাতর। একটি গাছ একটি প্রাণ, এই বাণী মনে রেখেই বিয়েতে এমন উপহারের পাশাপাশি সুন্দর একটি বার্তাও দেন বিশ্বজিৎ পাতর ও রীনা পাতর। নবদম্পতির এই কীর্তি সত্যিই সমাজে এক উদাহরণ হয়ে থেকে যাবে। Bureau report, Oneindia Bangla.